কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আজকে মুর্শিদাবাদে দাঙ্গার প্রসঙ্গ তার বক্তব্যে উঠে এসেছে। স্পষ্টত এই মুর্শিদাবাদে হিংসা বা দাঙ্গার ঘটনার জন্য রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি স্পষ্ট বলছেন, মুর্শিদাবাদে হিংসার ঘটনা ছিল স্টেট স্পন্সর্ড দাঙ্গা। রাজ্যের রাজ্য সরকারের মন্ত্রী, তৃণমূলের নেতা দাঁড়িয়ে থেকে দাঙ্গা করিয়েছেন, বিস্ফোরক অভিযোগ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
मुर्शिदाबाद में अभी हिंसा हुई, हमारा गृह मंत्रालय कहते कहते थक गया कि बीएसएफ को बुला लीजिए, हम नहीं बुलाएंगे, क्योंकि बीएसएफ आती तो हिंदुओं की रक्षा करती। फिर हमारे कार्यकर्ता हाई कोर्ट गए, हाई कोर्ट के ऑर्डर पर बीएसएफ आई और हिंदुओं को बचाने का काम किया। ममता जी, आपके नेताओं ने वो बीएसएफ को गाली बोला और आपके नेता वहां खड़ा रहकर दंगाइयों की हौसला अफजाई करते रहे। मुझे कहने में कोई झिझक नहीं है, जिस प्रकार से बंगाल सरकार के मंत्री इस दंगों में शामिल थे, ये स्टेट स्पॉन्सर दंगा था जिन्होंने हिंदुओं को अन्याय किया है। भाइयों बहनों, बेलडांगा में कार्तिक पूजा के दौरान हमला हुआ, सरस्वती पूजा पर हमला हुआ, क्योंकि मुहर्रम निकाल दिया जाए। भाइयों बहनों, मुस्लिम तुष्टिकरण की सभी सीमाएं ममता दीदी लांघ गई।
অনুপ্রবেশ নিয়ে কথা বলছেন, অনুপ্রবেশ রোখা কার দায়িত্ব? আপনি বিএসএফ এর ব্যর্থতা প্রমাণ করে দিলেন। অমিত শাহকে পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূল। পহেলগাঁও হামলা থেকে অনুপ্রবেশ সব ক্ষেত্রেই ব্যর্থ স্বরাষ্ট্র মন্ত্রক, পদত্যাগ করুন Amit Shah. আপনি বিএসএফ এর ব্যর্থতা প্রমাণ করে দিলেন। পহেলগাঁওয়ে জঙ্গিরা ঢুকলো কিভাবে? আপনাদের ব্যর্থতার জন্য 26 জন মানুষের প্রাণ গেল।
অনুপ্রবেশ নাকি আমাদের নেত্রী তিনি যেন দেখেন যে ইনফিল্ট্রেশন না হয়। কার দায়িত্ব? দায়িত্বটা কার জিজ্ঞাসা করছি আমরা। এই ইনফিল্ট্রেশন অর্থাৎ অনুপ্রবেশ রোখার দায়িত্বটা কার? বিএসএফ কার? আপনি নিজের ব্যর্থতাটাকে প্রমাণ করে দিচ্ছেন। Amit Shah মহাশয়, আপনি ব্যর্থ, আপনার পদত্যাগ করা উচিত। আপনি নিজেই সেটা বলে ফেলছেন। তার কারণ এই যে দেখা গেল পেহেলগাঁও কি হলো? আপনার কাছে খবর ছিল না, আপনার কাছে কোনো রকমের ইনফরমেশন ছিল না। আর আপনার যারা রয়েছে ওখানে তারা করলোটা কি? জম্মু কাশ্মীরের পুলিশটা কার? কেন্দ্রীয় সরকারের হাতে তো। তাহলে হলোটা কি? আপনাদের এই নেগলিজেন্সে 26টা লোক সেদিনকে মারা গেল, পরেও এতগুলো লোক মারা গেছে কেন? তার উত্তর দেবে কে? জঙ্গি ধরতে পেরেছেন যারা মেরেছে? এখন অবধি কেউ জানেনি। সুতরাং এই যে আপনার দায়িত্ব, আপনি বলছেন অনুপ্রবেশের কথা, আমরা এখানে সব সময় দেশের স্বার্থে রাজনীতির ওপরে উঠে কথা বলেছি। আর